ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। নরাকার পরব্রহ্মরূপায় অজ্ঞানহারিণে আত্মজ্ঞানপ্রদানেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসামান্য শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 99। সারস্বত মঠ, 28/2/23। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া অবগত হইলাম। আমি 4-5 মাস পরে গত 23শে জ্যৈষ্ঠ এই মঠে আসিয়াছি, কাজেই যথাসময়ে উত্তর দিতে পারি নাই।
এ জগতে কাহারও কোনো বিষয়ে হতাশ হইবার কারণ নাই। যে যতই অধঃপতনের নিম্নতম প্রদেশে নামিয়া যাক না কেন, সে নিজের পতন বুঝিয়া সাবধান হইতে পারিলেই আবার উন্নীত হইতে পারিবে। নিজের ক্ষমতা না থাকিলে বা অক্ষমতা বুঝিলে প্রার্থনায় ভক্ত বা ভগবানের সাহায্য পাইবে। ভালো হইবার ইচ্ছা থাকিলে ভগবান সহায় হয়েন, আর ইচ্ছা না থাকিলে যোগ, জপ, তপাদির অনুষ্ঠানে কিছু ফল হয় না। অতএব যদি তোমার উঠিবার ইচ্ছা হইয়া থাকে, তবে সাধ্য অনুসারে চেষ্টা করো, আর প্রাণ ভরিয়া তাহার সাহায্য চাও। সর্বান্তঃকরণে তাহার শরণাপন্ন হইয়া সর্ব অবস্থায় তাহার নাম লইতে অভ্যাস করো। সকল অবস্থায় নির্ভর করিতে শিক্ষা করো। ভালো মন্দ, সুখ দুঃখ তাহাতে অর্পণ করিতে অভ্যাস করো। তিনি হাত ধরিয়া উঠাইয়া লইবেন। রাস্তা যতই দুর্গম হোক না কেন, নির্বিঘ্নে পৌঁছিতে পারিবে। বৎস, প্রথম জীবনে দুই একবার পড়িয়া হতাশ হইলে চলিবে কেন? কোনো বালকই দুই চার দিন না পড়িয়া হাঁটিতে শিখে নাই। মহাপুরুষগণ প্রথম অবস্থায় দু চারিবার না পড়িয়া আর অত দূরে উঠিতে পারেন নাই। সুতরাং যাহা গিয়াছে তার জন্য না ভাবিয়া, পিছনে না তাকাইয়া, সম্মুখ দেখিয়া চলিতে শেখ, আর যেন পড়িতে না হয়। কেবল একমাত্র ভগবানই পড়েন না, সুতরাং তাহাকে জোর করিয়া ধরিতে পারিলে আর পড়িবার ভয় থাকিবে না। ভগবানকে ভালোবাসো, তার নাম করো, সব জ্বালা জুড়াইয়া যাইবে। এ সম্বন্ধে তোমার মামাই তোমাকে সাহায্য করিতে পারিবে, নতুবা আমিও সাহায্য করিতে প্রস্তুত আছি।
একবার সময়ে আমার সহিত সাক্ষাৎ করিও। শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।